শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরের দিকে আসলাম পরিষ্কার করতে। আর এসে দেখি এই জায়গাগুলো একটু মাকড়সার জাল দিয়ে ভর্তি হয়ে আছে। তো মাকড়সার জালগুলো কি দিয়ে ঝাড়বো? বিছানা ঝাড়া ঝাড়ু থাকলে ঝাড়তে সুবিধা হয়, আর পাটকাঠি থাকলে তাও হয়। পাটকাঠির মধ্যে ওই ঝাড়ুর কাঠি লাগিয়ে সুন্দরভাবে ঝাড়া যায়। আগে ওইভাবে ঝাড়তাম, কিন্তু এখন তো পাটকাঠিরও সময় এসেছে, পাট মানুষ ধুয়ে ধুয়ে নিচ্ছে, কিন্তু আমাদের এদিকে এবার কেউই হয়তো পাট করেনি, তো এই জন্য পাটকাঠিটাও নেই। প্রত্যেকবার বাড়ির আশেপাশে কেউ না কেউ করে। তো এই ঝাড়ুটা দিয়ে হালকা করে একটু ঝেড়ে নিলাম। রান্নাঘর তো এই জন্য কয়েকদিন পর পরই মাকড়সার জাল হয়। তো এখানে এই যে সার্ফের জল গুলিয়ে নিলাম, টেবিলগুলো একটু মুছে নেই ভালো করে। ওই যে কালকে মাছ রান্না হয়েছিল রাত্রিবেলা, খুব তেল চিটে হয়ে আছে। তো কাপড় দিয়ে যতই মুছি না কেন স্টিলের জোড়া না লাগালে পরে এই যে স্টিলের মধ্যে কোনো কিছু রান্নার সময় যখন পড়ে গিয়ে দাগ হয়ে যায়, একদম পুড়ে যায়। যেমন দুধ গরম করলে দুধ পুড়ে দাগ হয়, ভাতের মাড়ি পড়লে দাগ হয়, ওইগুলো তো স্টিলের জোড়া দিয়ে না ঘষলে উঠে না। কয়েকদিন আগে যখন এই বালতিটা ছিল না, তখন ওই মগটার মধ্যে জল নিয়ে এসে সার্ফের জল গুলিয়ে মুছে নিতাম। আর এখন যেহেতু এই বালতিটা নিয়েছি, তো এই বালতির মধ্যেই সার্ফের জলগুলো গুলিয়ে নিলাম। আর এই বালতির মধ্যেই আবার সবজি কাটি, আবার মেজে ধুয়ে এই বালতির মধ্যে জল ভরে রেখে দিই, রান্নার সময় কাজে লাগে সবজি বা কোনো কিছু ধোয়াধুয়ি করতে। এই বালতিটা নেওয়াতে কতটা উপকার হয়েছে, অনেক কাজে লাগে। আর একটা তো রেখেই দিয়েছি। যখন প্লেন শিটটা টেবিলের মধ্যে নতুন লাগিয়েছিলাম তখন অনেকেই বলেছিল যে প্লেন শিটের মধ্যে দাগ হয়ে যায় অনেক পুরানো হলে, কিন্তু না, প্লেন শিটটা যেরকমকার সেরকমই আছে। একটু সার্ফের জল দিয়ে ভালো করে স্টিলের জোড়া দিয়ে মুছে গুছে নিলে পরে অনেক পরিষ্কার আর নতুন লাগে। আর তবে যেই দিকে যেদিকে কিল লাগানো হচ্ছে সেদিকে সেদিকে ময়লা জমে একদম দাগ হয়ে যায়, মানে জং লেগে যায়।
দেখো কয়েকদিন পর, মানে একদিন পুরো চলে যাওয়ার পর তারপরে এই যে জল দেওয়া হয়েছে।
দেখতে আসলাম শাশুড়িমার ঘরটা কেমন হয়েছে। যত দিন যাচ্ছে ততই দেখতে কিন্তু বেশি সুন্দর লাগছে, পাকাটা শক্ত হয়ে যাচ্ছে। আর আমি শুনেছি অনেকে এরকম পাকা করার পর সর্ষের তেল দিয়ে পুরো ঘরটাকে মুছে দেয় নতুন অবস্থায়, তাহলে নাকি পিছলা পিছলা একটা ভাব হয়। তারপরে এই তো এক গামলা বাসন নিয়ে চলে আসলাম মাজতে। প্রত্যেক দিন এক গামলা করে বাসন, দিনে 2-3 বার করে। সকালবেলার এই কাজটাই সবথেকে বেশি মনে হয় বাসন মাজা ধোয়া, কারণ রাতের অনেক বাসন জমে থাকে। তো এই জন্য মনে হয় যে ঘুম থেকে উঠেই আগে কিছু কাজ না করে বাসনটা আগে মাজা ধোয়া করে নিয়ে আসি। আর এই কাজটা করলেই মনে হয় কতগুলো কাজ আমার এগিয়ে গেল।
আমাদের বাড়ির ভিতরটা বর্তমানে চারিদিকে গলি গলি হয়ে আছে। এই যে কলেপাড় যাওয়ার রাস্তাটা কতটা চিকন হয়ে গিয়েছে, একদম গলির মতো। তারপরে আবার যখন আমরা ঘর তুলবো তখন উঠোনটাও একদম সরু হয়ে যাবে, মানে পুরো বাড়িটাই কেমন যেন চাপা চাপা আর গলির মতো হয়ে গিয়েছে। তবে আমার উঠোনটা একটু বড় হলে আর বাড়িটা একটু খোলামেলা থাকলেই ভালো লাগে, কিন্তু জায়গাটাই হয়ে গিয়েছে এরকম, কিছু করারই নেই। ছোটোবেলা থেকেই দেখেছি আমাদের বাড়ির উঠোনগুলো কত বড় বড়, চারিদিকে এত খোলামেলা বাড়ির আশেপাশগুলো, আবার বাড়ির সামনে সবার কত বড় বড় মানে উঠোন আর কি, বাড়ির ভিতরে আবার সামনে পিছনে চারিদিকেই খোলামেলা জায়গা। আর সেদিন ওই তো বাড়ির পিছনের দিকের কলা গাছগুলো কাটা হয়েছে, তো কলার পিঠটা এইখানেই আছে। মনে হয় এই কলাগুলো খাওয়া যায় না, আবার যেতেও পারে, আমার ঠিক জানা নেই, তবে বাবা ওখানে রেখে দিয়েছে তো বাইরে, তাই ভাবলাম হয়তো খাওয়া যায় না। বাসনটা মেজে কলের পাড়েই রেখে দিলাম। আগে রান্নাঘরের এদিকটা অর্ধেক ঝাড়ু দিয়ে নেই, তারপরে বাসনটা রাখি, নাহলে আবার ধুলো হয়ে যাবে বাসনগুলো। এই দুদিন ধরে সকালবেলা কিন্তু ভালোই রোদ দিচ্ছে, দেখো আজকেও কি রোদ উঠেছে। একদিকে ভালো, একটানা কয়েকদিন ধরে রোদ থাকার কারণে জুইয়ের কাশিটা কমে গিয়েছে, একদম নেই। আর একদিকে এত গরম পড়েছে, কাজকর্ম করতে ভালোই লাগছে না। বেশি গরম পড়লে আলসেমি ধরে, আর গরম পড়লেই আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়।
বাসনগুলো এক এক করে নিয়ে রেখে এখন জল নিয়ে যাচ্ছি। হাঁড়িতে আর জগের মধ্যে জল নিয়ে যাওয়া শেষ, এবার বালতির মধ্যে। আর এই দেখো এখানে একটা সিম গাছ আছে, কি সুন্দর সিম গাছ হয়েছে।
এই কদিন ধরে অসুস্থ থাকার কারণে না তো স্কুলে যাওয়া হচ্ছে, না তো ড্রয়িং ক্লাস, নাচের ক্লাস তো বন্ধই করে দিয়েছি, আর টিউশনও তো বন্ধ করে দিয়েছি, পড়াশোনাটাও আর হচ্ছে না। তো এই জন্য ওকে বললাম যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ওকে আগে পড়াতে বসাও, কিছু একটা খাওয়ায়। তো প্রোটিন পাউডার আর বিস্কিট খেয়ে নিয়েছে সকালবেলা, খাওয়ার পর এই যে লিখতে বসেছে, আর লেখা দিয়ে দেখো মোবাইল চালাচ্ছে শুয়ে শুয়ে। এবারে আমি লেখা দিয়ে পড়তে দিয়ে বাইরে কাজকর্ম করতে পারি, কিন্তু ওর পাশে বসে না থাকলে না করে না, ওই একটা লেখা লিখতেই পুরোটা সময় কাটিয়ে দেবে। তারপরে আবার সামনে আসলো পুজো, পুজোর সময়গুলোতে তো বই পড়তেই চায় না, কিন্তু বাচ্চাটার অবস্থাই এরকম, কয়েকদিন সুস্থ থাকে তো কয়েকদিনই অসুস্থ, তো এই জন্য পড়াশোনাটাও ঠিকঠাক হচ্ছে না।
আর বাচ্চা মানুষ তো জানোই, অনেক দিন লেখাপড়া না করলে পরে সব ভুলে যেতে থাকে, বিশেষ করে লেখাগুলো অনেক গন্ডগোল করে। তো আমি এখন যাব স্নান করতে। স্নান করার আগে এই যে দুইটা পেঁপে নিয়ে নিলাম। পেঁপে দুইটা আমি সয়াবিন দিয়ে বানাবো বলে পেঁপে দুইটা আগে কেটে রেখে তারপরে যাবো ভাবছি স্নান করতে। আজকে জুইয়ের ডালিয়াটা আপাতত নেই, তো কিনে নিয়ে আসতে হবে। কালকে ডালিয়াটা সকালের দিকে শেষ হয়ে গিয়েছে, দেখো কেন। তো এই জন্য আজ যেহেতু ডালিয়া বানাবো, ওকে তো ভাত খাওয়াইতে হবে, এই জন্য পেঁপে দিয়ে সয়াবিনটা রান্না করে খাওয়াই দেবো। তো এই যে পেঁপেটা কেটে একটু জল দিয়ে রেখে দিলাম, স্নান করে এসে তারপরে বানাবো।
তো বন্ধুরা এখন বাজে 9:30, তো স্নান করে আসলাম, এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে রান্না বসাবো। আগে ভাগে রান্না না করলে না পরে আর মন চায় না, কারণ রোদ উঠেছে, খুব গরম পড়ে দুপুর টাইমটা, আর এই জায়গাটা বিশেষ করে খুব রোদ পড়ে। তো এই জন্য সব সবজি যেহেতু একদম রেডি, আর সবজি রেডি থাকলে না সব রান্না করতে কোনো আলসেমি থাকে না। টুকরিটা একটু ধুয়ে দিয়েছি, জন্য গরম জল ফ্লাক্সে ভরে রেখে দিয়েছি, আর এই গরম জলটা ঠান্ডা করে বোতলে ভরে রেখে দিয়েছি। তাহলে সারাটা দিনে যতবার খেতে মন চাবে ও নিয়ে খাবে। আর এই বোতলের সিস্টেমটা অনেক ভালো, এই দেখো পাইপ লাগানো আছে।
আজকে মনে হয় একটু বেশি আগে উঠেছি ঘুম থেকে, এই জন্য সকালবেলায় কত কাজ কমপ্লিট হয়ে গেল। আবার রান্নাটাও এত তাড়াতাড়ি করছি, আর আমার এত তাড়াতাড়ি আজকে রান্না দেখে তো সবাই অবাক। আমার এক ভাসুর এসে দেখলো, দেখে বলে যে এত তাড়াতাড়ি আজকে তোমাদের রান্না শেষ। আবার এক যা এসে বলতেছে যে কি ব্যাপার এত তাড়াতাড়ি রান্না শেষ।
ভাতটা বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর এদিকে দেখতে আসলাম একটা গাছ নাকি বিক্রি করেছে বাবা, তো দেখি কোন গাছটা বিক্রি করেছে। কাঠ দেখো তো বাড়ির পিছনের দিকটা কতটা ফাঁকা লাগে। আর এই যে কদম গাছটা, এখানে যে একটা কদম গাছ ছিল ওই গাছটা বিক্রি করেছে।
প্রথমবার যখন জুয়ের পাপা এসএসসি জিডির রানে যাবে তখন হাতে টাকা ছিল না, তখনই এই গাছটা বিক্রি করার কথা ছিল। কিন্তু আমি বলছিলাম যে না থাক, বিক্রি করতে হবে না, আমার কানেরগুলোই হচ্ছে বন্ধক রেখে বা বিক্রি করে টাকাটা দেই, কারণ গাছটা তো থাকলে পরে যখন খুব বেশি বিপদ হবে তখন কাজে লাগবে। তারপরে কয়েক মাস ধরে বাবা গাছটা বিক্রি করতে চাচ্ছিল কিছু কারণে, তো তখন আবার কেউ নিচ্ছিলই না। এসে দেখে আবার ঠিকও হয় যে নিবে, পরে কেন জানি না আর নেয় না। তো এই যে এখন ঘরের জানালার জন্য কাঠ লাগে, তো এই গাছটার পরিবর্তে অন্য কাঠ লাগাবে, এই গাছটা বিক্রি করার টাকা দিয়ে নতুন কাঠ নিয়ে আসবে। কারণ কদম গাছের কাঠ তো লাগালে জানালা বা দরজা অনেক নর্মাল হয়, যে কোনো গাছের কাঠ লাগানো যায় না ঘরের কাজে। যাক, পেঁপে সয়াবিনের সবজিতে একটু মশলা বেটে দেবো না তা কি হয়।
একটু কালো জিরা ফোড়ন দিলাম। আর আমি সবসময় বলি যে সয়াবিন আর পেঁপে সবজিতে ঘি দিলে আমার খুব ভালো লাগে। এই কথাটা আমি যেদিন রান্না করি সেদিনে বলি, কারণ সত্যি দেই নামানোর আগে একটু ঘি দিলে দারুণ লাগে। তো আলাদা করে আর ভাজলাম না, পেঁপে আর সয়াবিন একবারেই দিয়ে দিলাম।
আলাদা করে ভেজে নিলে বেশি স্বাদ হয়, যেমন সয়াবিনটা আলাদাভাবে ভাজলে ভাজাটা সুন্দর হয়, আর পেঁপেটাও। তো আমি তাড়াতাড়ি করব, কারণ আমার ভিডিও এডিট করা বাকি আছে এখনও কত কাজ। বাচ্চাকে আজকে একটু স্নান করাতে হবে গরম জল করে, ঘেমে ঘামটা বসে যাচ্ছে। সেদিন স্নান করানোর পর দিন খুব কাশি হয়েছিল, এই জন্য দুদিন ধরে স্নান করাচ্ছি না।
তো এই যে আলু কেটে নিলাম, সয়াবিন আর পেঁপের ঝোল, আর হচ্ছে আলু ভাজা করব।
জিরা, রসুন, পেঁয়াজ আর 2-3টে কাঁচা লঙ্কা বেটে সয়াবিনের ঝোলটা বানিয়ে নিলাম। আর এদিকে আলু ভাজার জন্য আলুটা রেডি করে বসিয়ে দিয়ে ওকে একটু দেখতে, আর আমি এদিকে জুইকে ভাত খাইয়ে দিতে বসবো, কারণ 10টা প্রায় বাজেই। আর প্রত্যেক দিন যেহেতু এই টাইমে ডালিয়াটা ও খায়, যেহেতু আজকে ডালিয়াটা নেই, তো ঠিক ওই টাইমে ওর কিন্তু খিদেটা পাবে। আর অনেকে এসে আলু ভাজাতে রসুন খায় না, আমরা খাই, আলু ভাজাতে একটু রসুন দিলে ভালো লাগে। পেঁপেটা একদম কচি, বীজ কিন্তু সেদিনের মতো ছিল না। এর আগে একদিন পেঁপে নিয়ে এসেছিলাম, সেদিনেরটাতে তো একটাও বীজ ছিল না, আজকেরটাতে তবু একটা দুটো ছিল, তবে একদম সাদা। যখন দেখবে পেঁপের ভিতরে বীজগুলো অনেকটা কালো কালো হয়, তখন কিন্তু মনে হয় যে পেঁপেগুলো অনেকটা শক্ত হয়েছে আর কি, পুরাট হয়েছে। ওই পেঁপেটা আরও বেশি ভালো লাগে। আর এই পেঁপেটা সেদ্ধ করতে অনেকটা সময় লেগে গেল, প্রেশার কুকারে করলে ভালো লাগে না খেতে।
আলুটা ভাজার জন্য কেটে রাখলাম, আর দুটো টমেটো আমি পোড়া করব। পেঁয়াজ বেশি করে ঝাল দিয়ে ভালো লাগে, লবণ তেল দিয়ে।
এতদিনে আমার কি মনে হলো জানো, মাংসের ঝোলের থেকে এই পেঁপে সয়াবিনের ঝোল দিয়েই জুইকে সুন্দর করে খাওয়াতে পারি। তবে মাংসের প্রোটিনটা আলাদা, খাওয়াটা ওর ভালো হয়। যেহেতু মেয়ে ঝাল খায় না, আলাদা করে বানাই না, তো আমাদেরও ঝাল ছাড়াই খেতে হয়।
তো বন্ধুরা, বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, গরমও পড়েছে। জুই গেল খেলতে, আর আমি এদিকে রান্না খাওয়া কমপ্লিট করে বাসনটা এখনো মাজা ধোয়া করিনি, ভাবলাম আগে এডিটটা করে নিই। শুয়ে বসে এডিট করছি এখানে মেঝেতে। চলো দেখতে থাকো।
টুলটুল সোনা এসেছিলো, একটু কোলে নিলাম, বেশিক্ষণ নিতে পারলাম না, কারণ জুইকে স্নান করিয়ে দেওয়ার সময় ওদিকে হয়ে গিয়েছিল। তো একটু গরম জল করে স্নানটা করে দিলাম। রাত্রিবেলা করে ঘামে খুব, পিঠ দিয়ে যেহেতু থাকে তো পিঠের দিকটাই বেশি ঘামে। সকালবেলা উঠেই আগে ড্রেস চেঞ্জ করে দেই।
তো দেখো রেডি হলাম, একটু ঘোকসাডাঙ্গা যাবো বলে একটা দরকারে। তো এদিকে আবার আকাশ প্রচণ্ড খারাপ, ভেবেছি জুই ঘুমাচ্ছে, জুইকে রেখে যাই। এদিকে জুইও ঘুম থেকে উঠে পড়েছে, তারপরেও জুইকে তো নিয়ে যাওয়া যাবে না, টোটোতে ঠান্ডা লেগে যাবে। তো এই জন্যে ভাবছি যে একটু পরে যাই, আকাশটা যেহেতু খারাপ, বৃষ্টি আসে কি কোন সময় কোনো ঠিক নেই। এই দেখো আকাশ খারাপ, মেঘ ডাকতেছে, হাওয়া।
বাপরে কি কালো মেঘ করেছে, ভাগ্যিস আমরা রেডি হয়ে একটু দেরি করছিলাম, যাইনি, না হলে হঠাৎ করে বৃষ্টি আসলে তো মাঝপথে ভিজে যেতে হতো। যাক, আর যাওয়াটা তাহলে হলো না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু একটা রিলস বানিয়ে নিলাম। তোমরা অনেকেই বলো যে বোন বা দিদিভাই ভাইয়ের সাথে রিলস করো, শর্ট ভিডিও করো, কিন্তু ও করতেই চায় না। অনেক বলার পর ওই একটা দুটো করে। তো আমি এখানে এই ঝুড়িগুলোতে একটু জল দিচ্ছিলাম, বৃষ্টির জল শুকিয়েই যাচ্ছে চারাগুলো।
গুড ইভিনিং বন্ধুরা, যেতে চাইলাম ঘোকসাডাঙ্গা, কিন্তু বৃষ্টির জন্য যাওয়া তোর হলো না। তো এখন একটু চা খাবো, চা খেয়ে ভাবছি একটু একটা লুক দেবো। সেই কয়েকদিন ধরে ভাবছিলাম, কিন্তু আর হয়ে ওঠে না। এত মানে কি বলবো, যখনই করতে চাই তখনই চিন্তা ধরে যে কতক্ষণে হবে, অনেকটা সময় লেগে যায়। তারপরে আবার জুই এদিকে রান্না বান্না করতে হয়, আর মনটা চায় না। তো আজকে যেহেতু যাওয়াও হলো না, বৃষ্টিও হচ্ছে সেই বিকেলবেলা থেকে, তো ভাবছি একটা লুক দেই, দেখা যাক কতটুকু করতে পারবো কি পারবো না জানি না। তবে আগে একটু চা খেয়ে ফ্রেশ হয়ে নিই, মাথাটা ব্যথা করতেছে। ওকে বললাম যে বড় বড় লাল টিপ নিয়ে আসতে, লাল টিপগুলো আমার কাছে থাকেই না। একটা বড় টিপের পাতা নিয়েছিলাম, কি থেকে কি হয়ে যায় যখন সাজাইতে যাই, কোথা থেকে কোথায় যায়, আর এমনিতে তো পড়াও হয় না, তো নিয়ে আসবে হয়তো। একটু যদি লাল চা বা দুধ চা কোনো কিছু না খাই তাহলে যেন ভালোই লাগছে না। এখানে গোলমরিচের গুঁড়া কিন্তু অনেক দিয়েছি। আর আদাটা দেখো, আদাটা সবসময় নিয়ে আসাই থাকে না, কেন জানি না। যখন নিয়ে আসে কয়েকদিন মাংস খাই, তারপরে শেষ হয়ে যায়, আর মনে থাকে না নিয়ে আসার।
তারপরে এই যে অনেকে বলো যে বাসক পাতা দিয়ে কাশির জন্য ঔষধ বানায় দিতে, রস বানায় দিতে, কিন্তু ও এমনিতে কুলেখাড়ার পাতারই রস খেতে চায় না, 10 হাত দূরে থেকেই কান্না শুরু করে দেয়, চিৎকার শুরু করে দেয়। সামান্য ওষুধ খেতে গিয়ে যে ঝামেলা করে, এই ভয়ে আর বাসক পাতার রস টস খাওয়াই না। হ্যাঁ, তবে তুলসী পাতার রস, মধু এইগুলো কিন্তু খাওয়াই মাঝে মধ্যেই। আর ইদানিং তো গোলমরিচের গুঁড়াটা সবসময় দিচ্ছি। অনেক সময় এমনিতে গোলমরিচের গুঁড়া লাল চায় বা গরম জলে দিয়ে করে খেলে পরে গলাটা একটু আরাম পাওয়া যায়। যাই হোক, এখন একটু চা খেলাম, এখন একটু শান্তি। আমার আগে খুব কাশি হতো মেয়েবেলায়, কত ওষুধ খেতাম, কত ডাক্তার দেখাতাম, কিন্তু কাশি কিছুতেই কমতো না। আমার মনে হয় সেটাই জুইয়ের হয়েছে। তারপরে দেখো বাচ্চাটা তো ঘুমিয়ে পড়েছিল, উঠতেই চাচ্ছিল না, অলসতা কাটাচ্ছিল শুয়ে শুয়ে। আর যেই দেখেছে আমি আমার মেকআপের ব্যাগ বের করেছি, অমনি একদম ধরপড় করে নেমে পড়লো। নেমে আমাকে বলছে, মা আমিও সাজবো, আমাকে মেকআপ করে দাও। এ যে এত মেকআপের জিনিস পছন্দ করে, আর যদি ওকে এইসব জিনিস দেওয়া যায় একদিনেই শেষ করে দিবে সব। বৃষ্টি কমতেই ওকে দিয়ে পাঠালাম বাজারে ওই বড় বড় টিপ নিয়ে আসতে আর চোখের পাতাটা নিয়ে আসতে। চোখের পাতা নেই মাঝে মধ্যেই যখন সাজাতে যাই, কিন্তু থাকে না, কেউ না কেউ কিনে নিয়ে নেয়, মানে চোখে ব্যবহার করার জন্য। বা আমাকে যখন আগের থেকে বলে রাখে যে তুমি চোখের পাতাটা নিয়ে আসো, আমি নিতে পারবো না, তখন আমি নিয়ে যাই। তবে আমি যেগুলো নেই পছন্দ করি সেগুলো একদমই আলাদা থাকে। আর এই বাজারে কিছু কিছু চোখের পাতা আছে কম দামি, ওইগুলো অনেক বড় বড়, চোখের থেকে সাইজের থেকে চোখের পাতার সাইজটাই অনেক বড়।
তো বন্ধুরা এই দেখো, এই হচ্ছে আমার লুক ফাইনালি, একদম শর্টকাট। আলতা পরারও সময় নেই, আর আলতাটা নষ্ট হয়ে গিয়েছে, এটা শাশুড়ি মায়ের আলতা অনেক দিনের মনে হয়। তো কোনো রকম আর কি, আগের থেকে প্ল্যান করা ছিল না, তো হঠাৎ করেই প্ল্যান, যে এই হাতেও পরে নিয়েছি। আর দিদির কাছ থেকে শাড়িটা পরিয়ে নিলাম, মাহির মা দিদি। তো আমি আসলে শাড়ি তো পরতে পারি তোমরা জানোই, কিন্তু ওই পিছলা শাড়ি তো একা একা সে কুচি করতে একটু অসুবিধা হয়। আর জুইয়ের বাবা যেহেতু রান্না করেছে, তো ওকে শাড়ির কুচি ধরতে বললে ও রাগ হবে, এই জন্য দিদিকে বললাম একটু শাড়িটা পরিয়ে দাও, হেল্প করো একটু।
মা আমাকে আলতা পরে দিবা।
আলতাগুলোও পরিয়ে দিয়েছে, কিন্তু টাইম ছিল না, এই জন্য শর্টকাট।
মা আমাকে আলতা পরে দিবা, আমাকেও পরে দিবা আলতা।
আমার তো মাঝখানে সিঁথি হয় না আসলে, মাঝখানে সিঁথি হলে সিঁদুর পরলে ভালো লাগে। একবার করেছিলাম কিন্তু ভালো লাগে না, সিঁথিটাই হয় না ভালোভাবে।
আর এমন বড় বড় চোখের পাতা নিয়ে এসেছে, লাগানোর পর নিজেই ভয় পেয়ে যাচ্ছিলাম, চোখগুলোই বন্ধ হয়ে যাচ্ছিল। তো তারপরে আর লাগালাম না, খুলে রেখে দিলাম।
কোন লুকে অনেকদিন পর এরকম একটা লুক, একদম বাঙালি বধূ, লাল শাড়ি, লাল পাড় শাড়ি, তারপরে হাতে আলতা, পায়ে শুধু আলতা পরা হয়নি কারণ সময় ছিল না, আর অনেক রাতও হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো জুয়েলারি আমার
সেলফ মেকআপ। হ্যাঁ,
হ্যাঁ সেলফ মেকআপ। কেমন লাগছে? লাগছে, এত কষ্ট করলাম, অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমার তো মনে হচ্ছে এই দেখো, আমি বিয়েতে যখন সাজাইতে যাই বা অন্য সময় যখন আটপড়া করে শাড়ি পরি তখন কুচিটা কিন্তু এই দিকে দিই, আর আজকে আমি একটু অন্যরকম করে এই দিকে দিলাম। এই দিকেই দেয় কুচিটা, আবার অনেকে এদিকে পছন্দ করে না, যেইভাবে মানুষ শাড়ি পরে সোজা দিকে দেয় ওইভাবে দেয়। তো চলো, শাড়িটা হচ্ছে জেঠিমার শাড়ি নিয়ে আসলাম, আর এগুলো হচ্ছে আমার জায়ের, আর বাকি এই চুড়িগুলো আমার, সব ম্যানেজ করে আর কি কম সময়ের মধ্যে। তো বন্ধুরা এই যে আমার শ্যুট করা কমপ্লিট হইলো, আর এখন এই যে মুখ টুক ধুয়ে আসবো।
বস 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 বস
এগুলো আমি ঘষে ঘষে তুলে নিয়েছি হালকা হালকা, যে হাতের মধ্যে আলতা টালতা পড়েছে।
বস বস,
ওইদিকে মাছ নিয়ে এসে মাছের ঝোল বানাইছে। মাছটা ভাজা এত বেশি করছো, পুড়ে গেছে মাছটা, এই জন্য ঝোলটা কালো কালো হয়েছে। জুইয়ের জন্য ভাত নিয়েছে, এখন জুইকে খাওয়াই দিবে
সব কালো কালো হয়ে গেছে।
মাছের ডিম। আর এদিকে দেখো আমাদের ফ্যান খটখট খটখট শব্দ করছে, মনে হচ্ছে যেন ওই সে মেশিনগুলো বিয়ে বাড়িতে চললে যেমন শব্দ করে।
মাছের ঝোলটা খুব তিতা লাগছিল কারণ পুড়ে গিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।